বড় আর হইলাম কই, ছোটবেলায় হারাতাম কলম, বড় হয়ে হারাই মানুষ। যে ব্যক্তি তোমার সামনে অন্যের নিন্দা করে, সে নিশ্চিতভাবে অন্যের সামনে তোমার নিন্দা করে। যত্নে মানুষ মানুষ হয়ে বাঁচতে চায়, অযত্নে মানুষ পাখি হয়ে উঠতে চায়। যাকে মানুষ ঠকায় তাকে সৃষ্টিকর্তা জিতিয়ে দেন। সব সম্পর্ক ছিন্ন করো না বন্ধু, আর যদি কিছু না থাকে তো শত্রুতাই থাক। মানুষ চিনতে কি আয়না লাগে রে, মানুষ চিনতে দূর সময় যথেষ্ট। সময়ের ব্যবধানে একদিন সব কিছু পরিবর্তন হয়ে যাবে, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। সুখ শান্তির সাথে আমার বহুদিন আগেই বিচ্ছেদ হয়ে গেছে। নিজের মন মতো হতে পারলাম না, আর মানুষের মন মতো হওয়া তো বিলাসিতা। সময় পেলে নিজের যত্ন নিন ও নিজেকে ভালোবাসুন। ঘৃণা করার জন্য অন্যেরা তো আছেই। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন আর পুরাতন মানুষকে মনে রাখে না। এটা মেনে নিতে পারলেই জীবন সুন্দর। মানুষ হচ্ছে বৃষ্টির মতো, তারা আসবে তারা যাবে। সঠিক মানুষটা ঠিকই ছায়া হয়ে পাশে থাকে। বাগান বিলাস হব আমি, সুবাস ছাড়ব না, শুধু ফুল হয়ে থাকবো, তবুও রং বদলাবো না। লক্ষ্য স্থির রেখে পরিশ্রম করো, সময় সফলতা নিয়ে আসবে। বিশ্বাসঘাতকতা সবাই করতে পারে না, যারা করে তারা অত্যন্ত চতুর, ঠান্ডা মাথার মানুষ। টাকা থাকলেই ভুল করলেও ক্ষমা হয়, না থাকলে নীরবতাও অপরাধ। মানুষ মাটির উপরে দাঁড়িয়ে মাটিকেই ময়লা বলে। চাঁদের মতো নরম, মেঘের মতো হালকা, তবুও আকাশ একা। হৃদয়টা এক এক সময় আয়নার মতো, ভেঙে গেলে জোড়া লাগে, কিন্তু দাগটা থেকেই যায়। প্রতিটা মানুষ একটা গল্প, কেউ পড়ে যায়, কেউ শুধু পাতা হয়ে উল্টে চলে যায়। জীবনটা একটা উপন্যাস, যেখানে আমরা নিজের অজান্তেই চরিত্র হয়ে যাই অন্য কারো গল্পে। সব প্রশ্নের উত্তর চাওয়া যায় না, কিছু উত্তর শুধু চোখে লেখা থাকে। অভিজ্ঞতা শেখায় বিশ্বাস ভেঙে গেলে শব্দ হয় না, শুধু ভিতরটা নীরবে ফাটে। প্রতিটা মানুষই বহুরূপী, একজনকে আমরা ততটুকুই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে দেখায়। একদিন বুঝবেন হেলায় হেলায় কতটা সময় নষ্ট করেছেন, তখন আফসোস করবেন। যার টাকা নাই তার দোষ বেশি, এটাই আমাদের সমাজ। স্বপ্ন যদি বাস্তব হতো, জীবন কত সুন্দর হতো। জীবনটা ঘড়ির কাঁটার মতো হয়ে গেছে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। এক আকাশ সমান দীর্ঘশ্বাস নিয়ে মানলাম, আমার সাথে যাই হয় ভালোর জন্যই হয়। এই শহরটা সুন্দর হলেও শহরের মানুষগুলো বহুরূপী। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। পৃথিবীর সবচেয়ে দামি দুটি জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। সবাই বন্ধু, কিন্তু কেউ পাশে থাকে না দরকারে।
জীবন একটা ক্যামেরা, ফোকাস ঠিক রাখলে সব ছবি সুন্দর আসে। রূপ একদিন ফুরিয়ে যাবে, কিন্তু সুন্দর মন মানুষকে চিরদিন মনে রাখবে। অর্থ আর স্বার্থ, এই দুইটা জিনিসই মানুষকে বদলে দেয়। জীবনটা অনেক ছোট, ভালোবাসো, হাসো, বাঁচো নিজের মতো করে। অভিনয়ের শহরে সত্যিকারের মুখ খুঁজে পাওয়া দুষ্কর। জীবন কখনো থেমে থাকে না, সময়ের স্রোতে সব বদলায়, শুধু স্মৃতিগুলো থেকে যায়। একটা সময় পর বুঝতে পারবে যে ভালোবাসার মানুষগুলো আসলে মুহূর্তের আর অভিজ্ঞতাগুলো আজীবনের। জীবনে অনেক কিছুই হারাতে হয়, কিন্তু সবচেয়ে বেশি যেটা হারাতে হয় সেটা হচ্ছে বিশ্বাস। মানুষ ভুল করতে পারে, কিন্তু যাদের ভুল মেনে নেওয়ার শক্তি নেই তাদের জীবনে কখনো সঠিক মানুষ আসবে না। যে কাজটা তোমাকে সত্যিকারের আনন্দ দেয় সেটাই জীবন, বাকিটা শুধু সময়ের অপচয়। সম্মান অর্জন করতে হয়, তবে এটা কেউ তোমাকে দিতে বাধ্য নয়। এটা নির্ভর করে তোমার কী ধরনের মানুষ হওয়া উচিত। জীবন কোনো নির্দিষ্ট পরিকল্পনা অনুসরণ করে না, তবে যদি কিছু হয় সেটা শুধু তোমার জন্যই হয়। জীবন কাউকে শেখায় না, বরং সময়ই আসল শিক্ষক। যে শেখাতে শেখাতে আমাদের ভেঙে দেয়, গড়ে তুলে, সে গড়ার মাঝে লুকিয়ে থাকে হাজারটা না বলা কষ্ট। হার মানলে জীবন থেমে যাবে, কিন্তু বিশ্বাস রাখলে তুমি আবার উঠে দাঁড়াতে পারবে। ব্যর্থতা তোমার শেষ নয়, নতুন শুরু। কঠিন সময় কাউকে বলে আসে না, কিন্তু সেই সময়টাই মানুষকে সবচেয়ে বেশি পরিণত করে। কষ্টেই জীবন শেখায়। জীবন এমন এক গল্প যেখানে সব চরিত্র আপন নয়। কিছু মানুষ আসে শেখাতে, কিছু আসে ভাঙতে, সবাই থাকে না। অহংকার নয়, আত্মসম্মান বজায় রাখা শিখেছি, কারণ নিজেকে ছোট করে কাউকে বড় করতে চাই না। সব সময় ভালো থাকা যায় না, তবে কাউকে কষ্ট না দিয়ে চলার চেষ্টা করাই আসল অ্যাটিটিউড। আমার কথা শুনে নয়, আমার ব্যবহার দেখে বিচার করো, কারণ আমি তোমার মতো নয়, আমি আমি। আমি কারো চেয়ে ভালো নই, তবে নিজেকে আগের চেয়ে ভালো করতে প্রতিদিন লড়াই করি। এটাই আমার স্টাইল। বাস্তব এত নিষ্ঠুর যে আপন মানুষের মুখোশও একদিন খুলে যায়। আমি বদলাইনি, শুধু শিখে গেছি কে আসল, কে অভিনয়। কিছু চেহারা এত চেনা, তবু মন আজও অচেনা বলে। আমি হারিয়ে যাইনি, শুধু নিজেকে গুটিয়ে নিয়েছি। অযথা প্রমাণ দেওয়ার বয়স নেই। বাবা মায়ের কথা শুনে একসময় মনে হয় তারা জানে না, কিন্তু একদিন তোমার বয়স বাড়লে তুমি বুঝবে তারা ঠিক কী বলেছিল। মাফ করে দিলেও মন থেকে মুছে ফেলা যায় না, কারণ ক্ষত শুকায় কিন্তু চিহ্ন থেকে যায়।
সবাই ভালো সময়ের বন্ধু, খারাপ সময়ে যারা পাশে থাকে তাদের দাম বোঝার জন্যই হয়তো খারাপ সময় আসে। নিজের ভুল মানুষ নিজেই বুঝতে পারে, কিন্তু অহংকার ভুলটা মেনে নিতে দেয় না। বাস্তবতা হলো, তুমি যতই ভালো হও, সমাজ তোমার দুর্বলতা খোঁজার অপেক্ষায় থাকে। মানুষকে যতই ভালোবাসো, সমাজ তোমার অবস্থা দেখেই তোমাকে মূল্য দেবে। তুমি কেমন মানুষ তা সমাজ নয়, পরিস্থিতি ঠিক করে দেয়। স্বপ্নগুলোকে আগলে রাখো, একদিন তারাও তোমার আগলে রাখবে। স্বপ্ন বড় হলে ভয়টাও বড় হবে, কিন্তু সেই ভয় তোমাকে এগিয়ে নিয়ে যাবে। নিজেকে খুঁজে পাওয়ার যাত্রাটা সহজ নয়, কিন্তু তাতেই আসল সৌন্দর্য। জীবনের সবচেয়ে কঠিন সত্য হলো, যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেছি তারাই সবচেয়ে বেশি আঘাত দিয়েছে। আমার স্বপ্নগুলো ধূলিসাৎ হয়েছে বারবার, কিন্তু আশ্চর্য ব্যাপার, আমি এখনও নতুন স্বপ্ন দেখিনি। জীবন কখনো সহজ ছিল না, শুধু আমি আগের চেয়ে শক্ত হয়ে উঠেছি। প্রতিটি আঘাতই আমাকে নতুন করে গড়ে তুলেছে। স্বপ্ন তখনই সত্যি হয় যখন তুমি তাকে জাগিয়ে রাখো। তুমি যেভাবে নিজেকে দেখো, পৃথিবীও তোমাকে সেভাবে দেখে। কষ্টগুলো তোমাকে ভেঙে দিতে আসেনি, তারা তোমাকে গড়তে এসেছে। বাতাসের সাথে উড়ে যাওয়ার চেয়ে ঝড়ের বিরুদ্ধে দাঁড়ানোই সাহসিকতা। ভালো হতে চাও, আগে কিছু খারাপ মানুষের মুখোশ খুলতে শেখো। সমাজ শুধু তোমার ভুলগুলো মনে রাখে, কিন্তু সাফল্য দেখলে হিংসা করে। জীবন সুন্দর তখনই যখন ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করতে শিখবে। কিছু সম্পর্কের সবচেয়ে বড় সৌন্দর্য হলো তারা দূরে থেকেও হৃদয়ের কাছাকাছি থাকে। নিজেকে কখনো ছোট ভাবো না, কারণ একটা ছোট প্রদীপও অনেক অন্ধকার দূর করতে পারে। কখনো কারো জন্য নিজেকে বদলিও না, বরং এমন হও যেন অন্যেরা তোমার মতো হতে চায়। বিশ্বাস হলো আয়নার মতো, একবার ভেঙে গেলে জোড়া লাগলেও দাগ থেকে যায়। মানুষ মুখে যা বলে মনে তা রাখে না, তাই বিশ্বাসের আগে একটু ভাবো। যেখানে স্বার্থ নেই সেখানে ভালোবাসা অভিনয় চলে। দুনিয়ার নিয়ম খুব অদ্ভুত, সৎ মানুষকে পরীক্ষা নেওয়া হয় আর মিথ্যাবাদীদের বিশ্বাস করা হয়। মানুষের চেহারা নয়, মনটাই আসল, কিন্তু এই যুগে সবাই মুখোশেই বেশি বিশ্বাস করে।